হয়ে গেছে। এবার জাস্ট একটুখানি সর্ষের তেল দিয়ে কাঁচা লঙ্কা আর কাঁচা পেঁয়াজ ফোড়ন দিয়ে আমি ডালে, মুসুর ডালে, তো সেই দিয়ে আমার ডাল। Good morning, welcome back to my channel, to a new vlog. আশা করি তোমরা সবাই ভীষণ ভীষণ ভালো আছো, আমিও একদম ফিট অ্যান্ড ফাইন আছি। সো সকাল সকাল বসিয়ে দিয়েছি এখানে চা, এই যে এখানে বসিয়ে দিয়েছি আমি চা। তো এখন বাজে হচ্ছে প্রায় পৌনে দশটার মতো। শিখামাসি কাজ করে চলে গেছে, অনেকক্ষণ হয়ে গেছে। আজকে রান্না করতে হবে, প্লাস তোমাদের লাস্ট ব্লগে যেটা বললাম যে কাচাকুচি করবো ভেবেছিলাম, বাট আলটিমেটলি কালকে ইচ্ছে করছিল না, সেই সেগুলোও করতে হবে, কাচাকুচিগুলো সারতে হবে, প্লাস আজকে রান্না করতে হবে। তো দুটো দিক করতে হবে। সাধারণত আমি যে কোনো একটা করা থাকলে আর একটা করার চেষ্টা করি, যাতে একদিনে সব প্রেশার না পড়ে যায়, বাট আনফর্চুনেটলি করতে হবে সব কাজই। আর আজকে বাবার দাঁত তোলা, একটু টেনশন তো বাবা নিজেও করছে, আমাদেরও মানে মনে হচ্ছে কতক্ষণে ব্যাপারটা হয়ে যাবে ঠিক মতো আর কি, কারণ বাবা খুব কষ্ট পাচ্ছে পেনটার জন্য। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো সকালটাকে শুরু করা যাক আপাতত। চা এখানে মোটামুটি ফুটে গেছে, এই যে সাবসিটাকে ফিট করে রেখেছি। এখানে চায়ের কাপ রেডি, এখানে প্লেটে বিস্কুট রেডি, আর এই যে এ নাও তোমার চা। আজকে আমাদের ব্রেকফাস্টে ছিল ডিম পাউরুটি। তো প্রতিদিনই ভাবি কিছু না কিছু হেলদি সুমিতকে করে দেবো ঘুরিয়ে ফিরিয়ে, তো আজকে ছিল সেটা হচ্ছে ডিম পাউরুটি অপশন। তো আমিও তাই খেয়েছি, সুমিতও তাই খেয়েছে। এখানে আমি বসিয়ে দিয়েছি মুসুর ডাল সেদ্ধ হওয়ার জন্য, আর এর মধ্যে আমি দিয়ে দেবো হচ্ছে মোটামুটি একটা আন্দাজ করে নুন দিয়ে দিলাম, আর এবার দিয়ে দিচ্ছি হলুদ। এটা আমি ডাল সেদ্ধ হওয়ার সময় দিয়ে দিই প্রেশার কুকারে। এই যে এবার জাস্ট এটাকে একটু এবার গুলিয়ে নাও, ব্যাস হয়ে গেল। প্রেশার কুক করে নেবো। এবার এখানে নিয়ে নিয়েছি সর্ষে, কালো সর্ষে আর কাঁচা লঙ্কা, এটাকে পেস্ট করে নেবো। পাবদা মাছটা বার করেছি, পাবদা মাছটা সর্ষে দিয়ে করে নেবো। আর ডাল বসিয়েছি, ডালের সঙ্গে কিছুটা প্রথম পাতে ভাজবো ভাবছি। দেখি এখানে আগের দিন তো পটল, কাঁকরোল, বেগুন কিনেইছিলাম, প্লাস সুমিত রোববার বাজার করেছি, সেই বাজারও এখানে পুরো ব্যাগে আছে। এই যে দেখা যাক কি করি, কিছু একটা করে নেব ডালের সাথে। আলু ভাতেও দিয়ে দিতে পারি, অসুবিধা নেই।
এই যে এখানে পাবদা মাছ চারটে পরিষ্কার করা হয়ে গেছে আমার, ভালো করে ধোয়া হয়ে গেছে, নুন হলুদ মাখিয়ে রাখবো। ডালটাকে এই যে হুস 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 করছে, ডালটা হয়ে গেলে কড়া বসিয়ে দিয়েছি, মানে জ্বালাইনি এখনও, তার পাশে কড়া রেখে দিয়েছি। ডালটাকে ফিনিশ করবো, তারপরে মাছটা বসাবো। তো এই মোটামুটি। আর প্রথম পাতে করবো হচ্ছে পটল ভাজা ডালের সাথে আমার, তো সেই জন্য পটল কেটে নিয়েছি। এখন সর্ষে বাটা তো হয়েই গেছিলো, দেখেছো। ডাল এখানে আমার কমপ্লিট হয়ে গেছে। কাঁচা লঙ্কা আর কাঁচা পেঁয়াজ ফোড়ন দিয়ে আমি ডালে, মুসুর ডালে, তো সেই দিয়ে আমার ডাল কমপ্লিট হয়ে গেছে। আর এখানে মাছটা দেখে নাও, দেখিয়ে দিয়েছিলাম তখন, নুন হলুদ মাখানো হয়ে গেছে, সর্ষে বাটাও কমপ্লিট। ডালটা ডাবিয়ে নিয়ে জাস্ট মাছটা বসিয়ে দেবো। ডালটা হয়েই গেছে, আর একটু ফুটবে দু পাঁচ মিনিট, ব্যাস কমপ্লিট। এই যে ডাল এখানে কমপ্লিট হয়ে গেছে আমার। এখানে দুটো পাবদা মাছ অলরেডি ভাজা হয়ে গেছে, তুলে রাখা। আর এই যে পরে দুটো ভাজছি, এই দুটো ভাজা কমপ্লিট হয়ে গেছে। এই দুটো হয়ে গেলে রান্নাটা কমপ্লিট করে নেবো। এদিকে রান্না বান্না চলছে, এদিকে কাচাকুচি চলছে, সব একসাথে। এই যে এই সমস্ত যা দেখছো সব সুমিতের, আমার কিচ্ছু নেই এখানটা, সব সুমিতের কাচাকুচি, পুরো ভর্তি এখানটা। কি কখন করবো কিছু ভেবে পাচ্ছি না যেন। আর হাতে এত পেন হচ্ছে যে কি বলবো। এখানে সর্ষে দিয়ে দিয়েছি, ধনে পাতা দিয়ে দিয়েছি। এবার একটু ফুটলে খুব মানে এ করবো না, মানে গ্রেভিটাকে খুব বেশি শোকাবো না, একটু পাতলা পাতলাই করবো ঠিক করেছি, বেশি রিচ খাবো না বলে। তো ধনে পাতা দেওয়া হয়ে গেছে, জাস্ট নামানোর আগে সর্ষের তেলটা দিলে আমার পাবদা মাছ সর্ষে দিয়ে কমপ্লিট। দেখতে ভালো হয়েছে, গন্ধটাও ভালো বেরিয়েছে। তো এবার হচ্ছে যখন খাবো তখন বোঝা যাবে খেতে কীরকম হয়েছে। চলো এই পর্যন্তই হয়ে গেছে। এবার জাস্ট একটুখানি সর্ষের তেল দিয়ে নামিয়ে নিই, মাছ কমপ্লিট। এখানে ভাতটা বসিয়ে দিয়েছি, মাছ তো নামানো হয়ে গেছে। পাশে বসিয়ে দিয়েছি বেগুন, একটুখানি সর্ষে না রয়ে গেছে মাছটা করার পর, এই যে এতখানি সর্ষে রয়ে গেছে। তো ভাবলাম সর্ষেটা থেকে গেলে না কোনো পরে কোনো কোনো কাজে লাগে না সাধারণত, মানে খেয়াল থাকে না অ্যাকচুয়ালি। তো ভাবলাম বেগুন যখন আছে তাহলে তেল বেগুন করে রেখে দিই, তাহলে কালকে ব্যাপারটা পুরো সলভ হয়ে রইলো, কালকে কিছুই করতে হবে না, শুধু ভাত করলে হয়ে যাবে। তো সেই জন্য বেগুনটা পাশে বসিয়ে দিয়েছি, এখানে ভাত হচ্ছে, এখানে বেগুনটাও বানিয়ে নেবো, তেল বেগুনটা বানিয়ে নেবো।
এই যে সমস্ত কাচাকুচি কমপ্লিট, দেখো কত কেচেছি। এই যে এই সব কাচা হয়ে গেছে, সব সুমিতের, দু চারটে জিনিস আমার, বাদ বাকি সব সুমিতের। এই হচ্ছে ওয়াশিং মেশিন, একটু পরে তুলছি, আর পারছি না এখন আমি।
ইভিনিং, একটু আগে জাস্ট ঘুমটা ভেঙেছে, এখন ঘড়িতে বাজে হচ্ছে ছটা পঁয়ত্রিশ। এই জাস্ট পাঁচ মিনিট হলো ঘুমটা ভেঙেছে। এক একদিন হয় না, মানে ঘুমটা ভাঙে কিন্তু মনে হয় আরেকটু ঘুমোলে বোধহয় ভালো হতো। আসলে সকাল থেকে এত পরিশ্রম হয়েছে না, মানে আমার ক্লান্ত লাগছে। বিশেষ করে এই হাতটা নিয়ে আমি এত ভুগছি না, আমি বলে বোঝাতে পারবো না, এত যন্ত্রণা হচ্ছে, এত কষ্ট হচ্ছে। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। তো সুমিত জাস্ট একটু আগে ফোনটা করলো আর কি, বললো ফিরছে, দশ পনেরো মিনিট বললো, মোটামুটি সাতটার মধ্যে চলে আসবে। এলে আমি আসলে একটুখানি বেরোবো, ইচ্ছে আছে আর কি। তোমাদের যেরকম লাস্ট ব্লগে বললাম যে আগামীকাল বাবার জন্মদিন, আর আজকে বৃহস্পতিবার, আজকে বাবা দাঁত তুলেছে। তো ফোন করেছিলাম, বললো এমনি সব ঠিক আছে, খুব একটা কষ্ট বা সেরকম কিছু প্রবলেম হয়নি। আসার পর মাকে বললাম, মা বাবা কী খাবে? বললো বাবাকে, বাবা বললো সুজি করে দাও। আমি সুজি করছি এখন, মামা একদম নরম করে খুব পাতলা, মানে লিকুইড, বেশি লিকুইডিটি করে সুজি করে দেবে মা। তো বাবা সুজি খেয়েছে দুপুরবেলা। তো তোমাদের লাস্ট ব্লগে যেরকম বললাম বাবার মনটা খুব খারাপ, মানে আগামীকাল জন্মদিন ছাব্বিশ তারিখ শুক্রবার, কিন্তু কিছু খেতে পারবে না। তো সেটাও আজকে মা আবার বলছিল কালকে জন্মদিন, আমিও ভাবছিলাম। তো সত্যি কথা বলতে আমাদেরও খুব খারাপ লাগছে, বাট একটা জিনিস ভেবে রিলিফ লাগছে যে যে কষ্টটা ধরে পাচ্ছিল সেটা ফাইনালি রিলিফ হয়েছে, ব্যথাটা কমেছে, দাঁতটা তোলা হয়ে গেছে, তো আর হবে না ব্যথাটা, এই একটা মানে শান্তি আর কি। ঠিক আছে, দুদিন পর না হয় জন্মদিনটা মা রান্না বান্না করবে, বাবা গুছিয়ে খাওয়া দাওয়া করবে, তো এই হচ্ছে ব্যাপার। তো দেখা যাক, একটু পরে সুমিত আসলে বেরোনোর ইচ্ছে আছে, দেখা যাক কি হয় না হয়। আমার ঘুমই এখন কাটতে চাইছি না আজকে আপাতত। তোমাদের লাস্ট ব্লগে যেরকম বললাম না, এই যে সুইস বিউটির এই লিপ বামটা দেখো অ্যাপ্লাই করেছি, এটা লাইট পিঙ্ক শেড, আর এতক্ষণ ধরে এটা স্টে করে, এত ভালো লাগে ইউজ করতে যে দারুণ দারুণ। তোমরা যারা জানো না, তোমরা লাস্ট ব্লগটা চেক করো, একটা ভালো প্রোডাক্ট সময় তোমাদের নলেজ হবে। যদি যারা জানো না তাদের আশা করি কাজে লাগবে, যারা লিপ বাম ব্যাপারে অবসেস তাদের জন্য ভীষণ কাজে লাগবে এটা।
বোঝো কাণ্ড, এলাম দেখা করতে, দাঁত তুলেছে বলে গেটে দেখছি তালা। দাঁড়াও আগে ফোন করে দেখি কোথায় আছে, কি বলে। ফোন করাতে মা বলল বাবা দুজনে মিলে বাজারে বেরিয়েছিল। তো আমি ফোন করার সাথে সাথে বাবার সাথে সাথে এক থেকে বোধহয় দু মিনিট হবে হার্ডলি, সঙ্গে সঙ্গে বাড়ি চলে এসছে। মাও তার এক দু মিনিটের মধ্যে চলে এসছে। মোটামুটি বললো বাজার শেষের দিকেই ছিল, খুব বেশি কোনো সময়ের জন্য অসুবিধা হয়নি। তো এই হচ্ছে ব্যাপার।
লোভ লাগছে দেখে? Chicken roll. আজ আমার মেনুতে আছে ডিনারে চিকেন রোল। তো আমি খাচ্ছি আজকে চিকেন রোল আর সুমিত খাচ্ছে হচ্ছে চিকেন চাউমিন। তো এই হচ্ছে আজকে আমার দুজনের রাতের মেনু।
সো খাওয়া দাওয়া হয়ে গেছে অনেকক্ষণ, দেখতেই পেয়েছো কি খাওয়া দাওয়া করেছি। আমি করেছি চিকেন রোল আর সুমিত খেয়েছে চাউমিন। তার ঘড়িতে বাজে হচ্ছে ডট এগারোটা পনেরো। তো খাওয়া গেছে বেশ খানিকক্ষণ হয়ে গেছে। এতক্ষণ মুভি দেখছিলাম হচ্ছে দে দানাদান, অক্ষয় কুমার, সুনীল শেট্টি, ক্যাটরিনা ক্যাফ, এরা সব আছে, সামিরা রেড্ডি, সব। মুভিটা প্রচণ্ড হাসি, তোমরা যারা দেখেছো তারা ডেফিনেটলি জানো, অনেকেই দেখেছো, বেশিরভাগ লোকই দেখা মুভিটা। তো ওটাই দেখছিলাম, ওটা চলছে এখনও। গলা পাচ্ছ মুভিটা? তো পেছনে মুভিটা চলছে ঘরে টিভিতে। তো আমি এখানে গেলাম ব্লগটা এন্ড করার জন্য। সো আজকে হচ্ছে পঁচিশ তারিখ। বাবার খুব সুন্দরভাবে স্মুথলি একদম ভালোভাবে দাঁত তোলা হয়ে গেছে, কোনো কষ্ট হয়নি, কোনো পেন হয়নি, কোনো প্রবলেম হয়নি, একদম ঠিক ছিল, দিনটা ঠিকঠাকভাবে কেটেছে। কালকে হচ্ছে ছাব্বিশে জুলাই, শুক্রবার, আমার বাবার জন্মদিন। তো মা বললো সকাল সকাল চলে আসিস। মাকে বললাম মা একটু বেলা হবে, আমি স্নান টান সেরে তারপরে আসবো। তো বাবা ঠিক আছে তাই চলে আসবি। সুমিত তো অফিস, কিছু করার নেই। তো আমি স্নান টান সেরে রেডি হয়ে চলে যাবো মার কাছে। তো কালকে একবার তো কালকেই দেখতে পাবে কি হলো না হলো কালকে জন্মদিনে। তো চলো আজকের ব্লগটা এখানে এন্ড করছি। যদি কিছু ভালো লাগে তাহলে please do like, comment, share and subscribe my channel. Next ব্লগে আবার দেখা হবে, আড্ডা হবে, গল্প হবে। ততক্ষণ তোমরা সবাই ভীষণ ভালো থাকো, সুস্থ থাকো, সব থেকে ইম্পর্টেন্ট সবাইকে নিয়ে খুব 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 হ্যাপি থাকো। সো চলো আজকের ব্লগটা এখানে এন্ড করছি। Tata, bye, good night and take care.